থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ চারিণী কেন তারে করিবারে করি পণ অকারণ মায়া বন বিহারী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, মায়া বন বিহারিণী।
এই সবুজ সাথী সাইকেল দেওয়া হলো এই সেই মমতা ব্যানার্জির উদ্যোগে। এবং আজকে আপনারা স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, সমব্যথী সব কিছুই পাচ্ছেন কিন্তু মমতা ব্যানার্জির উদ্যোগে। এবং আমি আর একবার সবাইকে করজোড়ে প্রণাম এবং শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে এখানে আমি সব শেষ করছি।
বিভীষণপুর হাই স্কুলে বিশেষ গ্রাম সভা অনুষ্ঠিত হচ্ছে। এই বিশেষ গ্রাম সভায় এই বিভীষণপুর জিপিতে মজুরি প্রাপকের সংখ্যা 2808 জন এবং মোট মজুরির পরিমাণ 1,67,24,497 টাকা। এই টাকা গত 26 তারিখ থেকে আজ পর্যন্ত দেওয়া চলছে আপনাদের অ্যাকাউন্টে। উপস্থিত রয়েছেন বিভীষণপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, উপস্থিত রয়েছেন আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সদস্যা বৃন্দগণ। এবং আজকে এই বিশেষ গ্রাম সভায় আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব, যিনি আপনাদের জন্য, আমাদের জন্য, সারা পশ্চিমবঙ্গবাসীর জন্য দিন রাত চিন্তা ভাবনা করে তার 24 ঘন্টা বিবিধ রজনী তিনি অতিবাহিত করেন। আমরা তার 100 থেকে 100 বছর পরমায়ু কামনা করি এবং পশ্চিমবঙ্গের বুদ্ধিতে তিনি আগামী আরো 25 বছর থাকবেন এই আশা রেখে তার এই যাবতীয় প্রকল্পগুলোকে সুন্দরভাবে পরিচালনা করার পরিচালিত হতে দেওয়ার জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য দিতে যাচ্ছি। নমস্কার।
আজকের উপস্থিতি, আজকের মা বোনেদের, কাকিমাদের উপস্থিতি প্রমাণ করছে মুখ্যমন্ত্রী আমাদের কাছে আছে কি নেই। দীর্ঘ কয়েক বছরের বকেয়া মজুরি প্রদান আজকে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সম্মানীয় সভানেত্রী আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা মাইতি মহাশয় আছেন, উপপ্রধান মহাশয় সৌরভ বাবু আছেন, আমাদের পিডিও সাহেব আছেন, অসিতবাবু আছেন, তুইনাবাবু আছেন, এছাড়া আমাদের যারা পঞ্চায়েত সদস্য সদস্যা এবং সর্বোপরি যারা আপনারা আছেন সবাইকে আজকের অনুষ্ঠানে আসার জন্য সবাইকে সম্মান ভালোবাসা জানাই। অনেক দিনের মজুরি প্রদান আজকে পেলাম আমরা সবাই। একটা নাম দেওয়া হয়েছে শ্রমিকের সম্মান। আমি শিক্ষকতা করি, আমি প্রতি মাসে একটা বেতন পাই। আপনারা যদি শ্রম করে থাকেন তার মজুরিটা এতদিন পাননি, এই বেদনাটা আপনাদের মধ্যে ছিল। আপনারা অনেকে বাড়ি বানিয়েছেন, তারও মজুরিটা কিন্তু আপনারা পাননি, মনের মধ্যে অনেক কষ্ট ছিল। আজকে আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা সর্বক্ষেত্রে আমরা যদি তাকিয়ে দেখি, ছোট্ট শিশু থেকে মায়েদের এই যে 500 থেকে 1000 টাকা।
একটা সরকার তৈরি হয় জনগণের ভোটে, সংবিধানের ভাষা মানুষের চাওয়ার মধ্যে যখন মিশে যায় তখন আদর্শ সরকার তৈরি হয়। যে কোদালের মাটি আপনারা কেটেছিলেন, সেই মাটির কথা যার কানে গিয়েছিল, যেই মাটির ভাষা যিনি বুঝেছিলেন, যেই মাটির দাম যিনি চেয়েছিলেন, তিনি আমাদের মুখ্যমন্ত্রী। আপনাদের ঘামের দাম যিনি নিজে ঘাম ঝরিয়ে আদায় করে ছেড়েছেন, কিন্তু যথাযথভাবে পারেননি, তাই নিজের রাজ্যের কোষাগার থেকে নিজে দিয়েছেন, তাকেও প্রণাম জানাই। তার আবেদনটা আপনাদের জন্যই ছিল, নিজের জন্য ছিল না। তিনি একটা ছোট্ট ঘরে থাকেন, তিনি আমাদের পাকার ঘরের জন্য লড়ছেন, আমরা পাকার ঘর এখনো পাইনি।
মূল এজেন্ডা যে শ্রমিকের সম্মান, শ্রমিকের সম্মান, শ্রমিকের মজুরি 100 দিনের বকেয়া টাকা প্রদান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় দীর্ঘ আন্দোলনের ফসল দিল্লি থেকে আরম্ভ করে কলকাতা থেকে আরম্ভ করে সর্বস্তরের আন্দোলনের মধ্য দিয়ে যখন সাধারণ মানুষ বঞ্চিত হয়েছে, সেই বঞ্চনার কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার তার কোষাগার থেকে শ্রমিকের সম্মান ফিরিয়ে দিয়েছেন। সুতরাং আমরা সকলেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
যথাসময়ে টাকা তুলতে
তুলে দিতে পারিনি, তার জন্য আমরা আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাইছি। সারা ভারতবর্ষের যতগুলো অঙ্গরাজ্য আছে, কেবলমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেই আপনাদের টাকাটা পাওয়া সম্ভব হয়েছে। তার দীর্ঘায়ু কামনা করি। তিনি অনেক কষ্ট করে আপনাদের হাতে টাকা তুলে দিয়েছেন, যদিও ঘুরিয়ে ফিরিয়ে পেতে দেরি হয়েছে এবং যারা পাননি তারাও আঞ্চলিক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন। যারা পাননি তাদের টাকাটা পরবর্তীকালে কিভাবে পাবেন সেটা ব্যবস্থা করা হবে।
সমস্ত গ্রাম পঞ্চায়েত গ্রামে পঞ্চায়েত সদস্য সদস্যগণ উপস্থিত হচ্ছেন, পঞ্চায়েত সমিতির সদস্যগণ সবাইকে বীরচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং নীলকণ্ঠপুর সংসদের পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান ভালোবাসা জানাই এবং শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। সামনে যারা উপস্থিত আছেন শ্রমজীবী মানুষজন, যারা 100 দিনের কাজ করে 2 বছর অপেক্ষা।
100 দিনের বকেয়া মজুরি পেয়েছেন তো? তো যারা আশা করি যে বিভিন্ন ব্যাংক সেটা একটু চেক করে কেওয়াইসিটা বা অ্যাকাউন্টটা রানিং আছে কিনা। তো এইটুকু বলা। আর আরেকটা আশার আলো শোনাই আমরা যে 100 দিনের কাজ যেমন আমরা করছিলাম, তো মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছা যে 50 দিনের কাজ যাতে করা যায় সেটাও আপনারা যাতে সেই সুযোগটা পান তার জন্য মুখ্যমন্ত্রী ইচ্ছা প্রকাশ করেছেন এবং যাতে আমরা সবাই অংশগ্রহণ করে আমাদের গ্রামীণ আর্থিক অবস্থাটাকে, পরিবারের আর্থিক অবস্থাটাকে যাতে উন্নতি করা যায় তার জন্য উনি চেষ্টা করছেন।
যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি, আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের তরফ থেকে একটি নাম্বার হেল্পলাইন দিয়েছে, যে নাম্বারের মাধ্যমে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। এই দিদিকে বলা যে নাম্বার 91370 91370 এর মাধ্যম দিয়ে কিন্তু একটা ঢালাই রাস্তা আজকে 12 লক্ষ থেকে 33 লক্ষ বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে হয়েছে, যেটা আগামী দিনে আমরা কল্পনা করতে পারিনি, সবই কিন্তু সম্ভব রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তাই আগামী দিনে আজকে আপনারা জানেন যে প্রত্যেক নিয়ত একের পর এক প্রকল্প কিন্তু পরপর চলছে, পর্যন্ত 72খানা প্রকল্প ইতিমধ্যে শুরু হয়েছে। তাই কন্যাশ্রী থেকে শুরু করে 25,000 টাকা রূপশ্রীর মাধ্যমে যারা মেয়ে বিয়ে দিতে পারছে সেক্ষেত্রে সহায়তা করছে, যারা সমব্যথী প্রকল্প তার মাধ্যম দিয়ে 2,000 টাকা দিচ্ছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আপনারা বলুন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যম দিয়ে কিন্তু প্রত্যেক বছর দুবার করে আপনারা টাকা পাচ্ছেন। আজকে কোন বাংলায় পানীয় জলের ব্যবস্থা বাড়ি বাড়ি পৌঁছে গেছে। প্রায় পানীয় জল কোনো বাড়িতে না নয় গেলে মনে হয় সেরকম কোনো নেই বাড়ি আমার কাছে। আপনাদের অ্যাকাউন্টে ঢুকে নিয়েছেন, আপনি কি করবেন?
আমি শ্রীকান্ত মাইতি, বাড়ি থেকে বলছি। আমি গত 2022 থেকে যে সমবায় থেকে টাকাটা প্রাপ্য ছিল, সে টাকা আমাদের অ্যাকাউন্টে, আমার নিজের অ্যাকাউন্টে ঢুকে গেছে 28/2/2024। সে টাকাটা আমাদের প্রাপ্য, এতদিন বঞ্চিত ছিলাম, সে টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা দিয়েছেন, ওনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ জানাই।